সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পায় কোরবানি ঈদে। প্রেক্ষাগৃহে সফল সফর শেষে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে রায়হান রাফির তুফান। খবরটা কিছুদিন আগে জানা গেলেও অস্পষ্ট রাখা হয় মুক্তির তারিখ। আনুষ্ঠানিকভাবে জানানো হলো উনিশ সেপ্টেম্বর বাংলাদেশ চরকি ও ভারতের হইচইতে একযোগে মুক্তি পাবে ছবিটি। দুটি প্ল্যাটফর্মে নির্ধারিত সাবস্ক্রিপশন কেনার মাধ্যমে ছবিটি দেখা যাবে। এর আগে দেশের কোনো ছবি একত্রে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায়নি। সে হিসেবে নতুন নজিরও তৈরি করেছেন জনপ্রিয় এই ছবি। আদনান আদিব খানের চিত্রনাট্যে নির্মিত তুফানের নাম ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান। আরও আছেন মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরীর মতো তারকারা।
কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে।
শাকিব খানের তুফান সিনেমা রেকর্ডের উপর রেকর্ড গড়ছে। আর এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।